সাবেক মন্ত্রীরা কিভাবে দেশ ছেড়ে পালাচ্ছেন তা জানতে চেয়েছে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। সাবেক মন্ত্রীরা কিভাবে পালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে দেখার আহ্বান জানিয়েছে বিএনপি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রীরা কিভাবে দেশ থেকে পালাচ্ছে তা খুঁজে দেখতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শুনতে শুনতে পাই সাবেক মন্ত্রীরা দেশ ছেড়ে পালাচ্ছে, তারা কিভাবে পালিয়ে যাচ্ছে, কার সহযোগিতা পালাচ্ছে, এই বিষয়গুলো দেখার জন্য বলেছি। শনিবার পাঁচই অক্টোবর বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। ফখরুল বলেন, আজকে পতন হওয়া স্বৈরাচার শেখ হাসিনা ভারতে আছেন। ভারতে থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যেসব ক্যাম্পেইন চলছে, যেসব অপপ্রচার চলছে, সে বিষয়গুলো নিয়ে ভারতের সরকারের সঙ্গে আলোচনার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি, তারা যেন ভারত সরকারের সঙ্গে আলোচনা করে। নির্বাচন ব্যবস্থা ধ্বংসে সাবেক বিচারপতি খায়রুল হক মূল হোতা বলে মনে করে বিএনপি। দলটির মহাসচিব তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে করেছে, তাকে আইনের আওতায় আনার দাবি করেছি। তিনি আরও বলেন, আগামী আটই অক্টোবর অন্তর্বর্তী সরকারের দুই মাস হতে চলেছে, কিন্তু প্রশাসনের ভেতরে থেকে স্বৈরাচারের দোসররা এখনো ঘাপটি মেরেছে। যারা তাদেরকে অন্যায়, অবিচার ও গণহত্যা সহযোগিতা করেছে তারা অনেকে এখনো স্বপদে বহাল আছে। আমরা অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিকে আনার কথা বলেছি। বিএনপির মহাসচিব বলেন, জেলা প্রশাসকদের অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাদেরকে সরিয়ে দেওয়ার কথাও আমরা বলেছি। চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিলের দাবি জানিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দুই এক ব্যক্তি আছেন যারা অন্তর্বর্তী সরকারের গণঅভ্যুত্থানের মূল লক্ষ্যকে ব্যাহত করতে তাদেরকে সহযোগিতা করছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। বিচার বিভাগের হাইকোর্ট বিভাগের কোনো পরিবর্তন হয়নি উল্লেখ করে মির্জা ফখরুল অভিযোগ করেন, হাইকোর্ট বিভাগে অধিকাংশ নিয়োগ হয়েছিল দলীয় পরিচয়ে। তাদের তিরিশ জন বিচারক এখনো বহাল তবিয়তে কাজ করছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে আমরা বলেছি। দল কানা কিছু বিচারক আছেন, তাদের অপসারণের কথা বলেছি। একই সঙ্গে অতি দ্রুত পিপি ও জিপি নতুনভাবে নিয়োগ দেওয়ার কথা বলেছি। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন নির্বাচন অনুষ্ঠান ওনাদের এক নম্বর অগ্রাধিকার। বিএনপির দাবির বিষয়ে প্রধান উপদেষ্টা কি বলেছেন জানতে চাইলে তিনি বলেন, বিষয়গুলো অত্যন্ত সহযোগিতার সঙ্গে তারা দেখছেন সহযোগিতার সঙ্গে তারা দেখছেন। তারা মনে করেন আমাদের দাবিগুলো জনগণের দাবি, আমাদের দাবিগুলো তাদেরও দাবি। তারা অর্থাৎ বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সেই দিকেই আগাচ্ছেন।